নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। SBI অর্থাৎ বন্ধুরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো, যেখানে ভ্যাকান্সি শুরু হয়েছে 600 প্লাস, 600 প্লাস কিন্তু টোটাল ভ্যাকান্সি শুরু হয়েছে। স্যালারি কাঠামো কিন্তু হাই লেভেলে রয়েছে বন্ধুরা, 48,480 টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি থাকবে, 80 টাকা, 48,480 টাকা পার মান্থ তোমাদের কিন্তু স্যালারি থাকবে। যেখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের বয়স থাকতে হচ্ছে মিনিমাম 21 বছর, মিনিমাম 21 আর ম্যাক্সিমামটা কিন্তু আমি পরবর্তীতে দেখাচ্ছি। এবং সাথে সাথে বন্ধুরা সিলেকশন প্রসেস তোমাদের কি রয়েছে সেটা কিন্তু আমি এই ভিডিওতে কভার করব। তো এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা কি রয়েছে জানি রাখি। তো তোমাদের কিন্তু প্রথম হয়ে যায় প্রিলি পরীক্ষা, তারপর কিন্তু রয়েছে তোমাদের মেন এক্সাম এবং পরবর্তী তোমাদের কিন্তু হবে গ্রুপ ডিসকাশন বা ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশন করে নেওয়া হবে। তো সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আসছি এই ভিডিওতে, ভিডিও একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সাথে সাথে বন্ধুরা আমরা এই ভিডিওতে কিন্তু সমস্তটা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ জানাবো, কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়স, বেতন, সিলেকশন প্রসেস, কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে, লাস্ট ডেট কি রয়েছে, A to Z তথ্য থাকবে বন্ধুরা এই ভিডিওতে। ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা তোমরা এই ভিডিওটি রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্ট নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করেছি, আমরা প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখো এটা কিন্তু তোমাদের নতুন নিয়োগ শুরু হয়েছে SBI তরফ থেকে। SBI তরফ থেকে নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে তোমাদের কিন্তু 600 ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। ওকে, 600 ভ্যাকান্সিস রয়েছে। প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এখানে বন্ধুরা তোমাদের যে বিষয়ে দেখাবো সেটা হচ্ছে তোমাদের এখানে প্রিলি পরীক্ষা এবং মেন এক্সাম তোমাদের কবে কি রয়েছে সে বিষয়টা আমি দেখিয়ে দিই। দেখো এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ এক্সাম সেন্টার টেন্টেটিভ রয়েছে কিন্তু, যেখানে মেন এক্সাম হবে এবং প্রিলি হবে। ওকে, কোথায় এক্সাম সেন্টার রয়েছে দেখো, এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি আসি, দেখো ওয়েস্ট বেঙ্গলে তোমরা কিন্তু পেয়ে যাবে আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় এক্সাম সেন্টার পাবে। এটা কিন্তু প্রিলির এক্সাম সেন্টার। মেনের এক্সাম সেন্টার দেখো এখানে হুগলি রয়েছে, কল্যাণী এবং কলকাতা, এই সমস্ত জায়গায় তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। ওকে, তো এবার আমরা আসি এখানে তোমাদের কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সেটা তো আমি আসছি। তার আগে দেখো এখানে তোমাদের কিন্তু বেশ কিছু ডেট কিন্তু এখানে দেওয়া রয়েছে, সেই ডেটগুলো আগে দেখে নেবো। ডেটগুলো কি বলা হচ্ছে দেখো পরপর। তো তার আগে দেখো এখানে তোমাদের ভ্যাকান্সিস কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ভ্যাকান্সিস। দেখো টোটাল 600 কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে, 600 টোটাল ভ্যাকান্সিস রয়েছে। ওকে, তো দেখো এবার ডেটগুলো দেখো পরে। দেখো এখানে তোমাদের কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন এবং পাশাপাশি দেখতে পাচ্ছ এডিট, মডিফিকেশনস সমস্তটা তোমরা কিন্তু করতে পারবে।
27/12/2024 থেকে 16/1/2025, এই যে ডেটটা দেওয়া রয়েছে এই ডেট অবধি তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত কাজগুলো তোমরা কিন্তু করতে পারবে, অনলাইন অ্যাপ্লাই থেকে শুরু করে এডিটিং বা মডিফিকেশন সমস্তটাই তোমরা কিন্তু করতে পারবে 27/12/2024 থেকে 16/1/2025 এই অবধি। অ্যাপ্লিকেশন ফিস দেওয়ার লাস্ট ডেট রয়েছে একই 16/1/2025। এবং download of preliminary examination call letter সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে ফেব্রুয়ারি 2025-এ, দেখতে পাচ্ছ থার্ড এবং ফোর্থ উইকে। এবং পাশাপাশি ফেজ 1 অনলাইনে প্রিলি এক্সাম যেটা হবে সেটা কিন্তু দেখতে পাচ্ছ মার্চের দেখতে পাচ্ছ 8 থেকে 15, এই যে সময়টা দেওয়া রয়েছে 8 এবং 15, এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু হয়ে যাবে 2025-এ মার্চের। পাশাপাশি এইভাবে দেখো তোমাদের কিন্তু প্রিলির রেজাল্ট যেটা পাবলিশ হবে সেটা কিন্তু বলা হচ্ছে এপ্রিল 2025 এবং দেখতে পাচ্ছ মেন এক্সামে যে কল লেটার সেটা কিন্তু পাবে দেখতে পাচ্ছ সেকেন্ড উইক এপ্রিলের সেকেন্ড উইক 2025-এর। ওকে, এবং ফেজ 2 অনলাইন মেন এক্সাম যেটা হবে সেটা হচ্ছে এপ্রিল এবং মে মাস 2025-এ তোমাদের কিন্তু হয়ে যাবে এবং রেজাল্ট তোমরা কিন্তু পাবে দেখতে পাচ্ছ মে জুন 2025। এবং তার পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের ডাউনলোড ফেজ 3-র কল লেটার ডাউনলোড করতে পারবে মে জুন 2025-এ। এবং ফেজ 3 দেখতে পাচ্ছ সাইকোমেট্রিক টেস্ট যেটা হবে সেটা দেখতে মে জুন 2025-এ দেখতে পাচ্ছ। এবার ডেটগুলো কিন্তু সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে, তোমরা এগুলো একটু ভালো করে দেখে নেবে। ওকে, দেখতে পাচ্ছ সমস্ত ডেটগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো পরবর্তী আমরা আসি, দেখো এখানে তোমাদের বয়সে যেটা বলা হচ্ছে 1/4/2025-এ তোমাদের কিন্তু বয়স ক্যালকুলেশন করতে হবে মিনিমাম 21, মিনিমাম 21 আর ম্যাক্সিমাম দেখতে পাচ্ছ 30, ম্যাক্সিমাম 30, 21 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে 5 বছর ছাড় রয়েছে, অর্থাৎ এখানে তোমরা 21 থেকে 35 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে 3 বছর ছাড় থাকবে, অর্থাৎ সেক্ষেত্রে তোমরা কিন্তু 21 থেকে 33 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই এখানে করতে পারবে, 21 থেকে 33। ওকে, তো এইভাবে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। পাশাপাশি দেখো এখানে কিন্তু তোমাদের আরো বেশ কিছু তথ্য রয়েছে, সেগুলো আমি কিন্তু পরপর জানাবো। এখানে দেখতে পাচ্ছ এসেনশিয়াল একাডেমিক কোয়ালিফিকেশন তোমাদের কি থাকতে হবে, 30/4/2025 হিসেবে তোমাদের কিন্তু সমস্ত শিক্ষাগত যোগ্যতা তোমাদের কিন্তু থাকতে হবে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে গ্র্যাজুয়েট পাস, যে কোনো শাখার graduate pass, arts, commerce, science, যে কোনো ব্যাকগ্রাউন্ডের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং পাশাপাশি বন্ধুরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশনে তোমাদের দেখতে পাচ্ছ ফাইনাল ইয়ার বা সেমিস্টারে যদি তোমরা পড়ে থাকো, অথবা সাথে সাথে দেখো এখানে তোমাদের এই 30/4/2025-এর আগে যদি তোমাদের এই সেমিস্টার বা থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ার তোমাদের যদি কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সেই হিসেবে দেখতে পাচ্ছ 30/4/2025-এর আগে তোমাদের কিন্তু সমস্ত যোগ্যতা তোমাদের কিন্তু থাকা চাই। ওকে, তো দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেসে কি বলা হচ্ছে, সিলেকশন প্রসেস যেটা হবে সেটা কিন্তু তিনটি কিন্তু ফেজ রয়েছে। একটা হচ্ছে ফেজ 1 প্রিলি এক্সাম হবে, ফেজ 2 রয়েছে তোমাদের কিন্তু মেন এক্সাম হবে, এবং ফেজ 3-তে দেখো তোমাদের কিন্তু ফেজ 3-তে বলা হচ্ছে কম্প্রাইজ দেখতে পাচ্ছ যেটা সাইকোমেট্রিক টেস্ট হবে, গ্রুপ এক্সারসাইজ এবং পার্সোনাল ইন্টারভিউ, এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো কিন্তু রয়েছে, এগুলো তোমাদের কিন্তু সমস্তটা কমপ্লিট করতে হবে। তো দেখো ফেজ 1-এ প্রিলি এক্সামিনেশন হবে, যেখানে দেখতে পাচ্ছ তিনটি কিন্তু সেকশন রয়েছে এখানে। তো তোমাদের টোটাল দেখতে পাচ্ছ এখানে কোশ্চেন থাকবে 100টি, দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গাতে কোশ্চেনগুলো করা হবে, নাম্বার থাকবে 100, আর 1 ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় কিন্তু পাবে। তো প্রথমে তোমাদের কিন্তু ফ্রিলি হবে, তার পরবর্তী পর্যায়ে রয়েছে তোমাদের কিন্তু মেন এক্সাম, দেখতে পাচ্ছ ফেজ 2-তে মেন এক্সাম রয়েছে, অনলাইন তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তো অবজেক্টিভ টেস্ট কিন্তু নেওয়া হবে, 200টি, এটা 200 নাম্বার থাকবে, এবং দেখতে পাচ্ছ ডেসক্রিপটিভ হবে তোমাদের কিন্তু থাকবে 50 নাম্বার তোমাদের থাকবে। দেখো এখানে ক্লিয়ারলি কিন্তু মেনশন করা হয়েছে সেটাই। দেখো চারটি সেকশন রয়েছে, তার মধ্যে দেখো তোমাদের কিন্তু এখানে দেখো 170টি কোশ্চেন থাকবে, 200 নাম্বার, 3 ঘন্টা সময় তোমরা কিন্তু পাবে। আর ডেসক্রিপটিভ পেপার এটা দেখো, এটা কিন্তু অবজেক্টিভ, এটা কিন্তু ডেসক্রিপটিভ, ডেসক্রিপটিভ পেপার রয়েছে, সেখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু 50 নাম্বার তোমাদের থাকবে, আর এখানে 30 মিনিট তোমাদের কিন্তু সময় থাকবে। টোটাল দেখো এখানে কিন্তু টোটাল তোমাদের যে নাম্বার সেটা কিন্তু বলে দেওয়া রয়েছে 250 নাম্বার তোমাদের থাকবে, আর সময় থাকবে হচ্ছে দেখতে 3.5 ঘন্টা। ওকে, এবং পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের কিন্তু এখানে দেখো ফেজ 3-তে দেখতে রয়েছে সাইকোমেট্রিক টেস্ট কিন্তু তোমাদের হবে, যেখানে দেখতে পাচ্ছ গ্রুপ এক্সারসাইজ রয়েছে 20, ইন্টারভিউতে 30, টোটাল দেখছো 50 নম্বর তোমাদের কিন্তু থাকবে। তো এইভাবে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেসটা কিন্তু ক্লিয়ার করা হবে। দেখতে পাচ্ছ ফাইনাল লিস্ট কিন্তু তোমাদের হবে, দেখতো ফেজ 1 এবং ফেজ 2-র যে নাম্বার হচ্ছে তার বেসিসে কিন্তু তোমাদের ফাইনাল এখানে সিলেকশন কিন্তু হবে। ওকে, এখানে দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম মার্ক রয়েছে 250 এবং গ্রুপ এক্সারসাইজ ইন্টারভিউ রয়েছে 50, টোটাল কিন্তু 300, আর নর্মালাইজ যেটা হচ্ছে সেটা হচ্ছে 100। দেখতে পাচ্ছ নর্মালাইজ 100, তোমাদের কিন্তু 250-এর মধ্যে 75 আর 50-এর মধ্যে 25, টোটাল 100 নম্বর পেলে কোয়ালিফাইড তোমরা কিন্তু এখানে হয়ে যাবে। ওকে, তো এইভাবে হচ্ছে তোমাদের বিষয়গুলো দেওয়া রয়েছে। ফ্রিলি মেন এক্সাম এতে যে নাম্বারগুলো হচ্ছে সে নাম্বারের বেসে তোমাদের ফাইনাল এখানে সিলেকশন কিন্তু হচ্ছে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিসটা কত লাগছে দেখো, 750 টাকা তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগছে। এখানে আছে আনরিজার্ভ ইউআর ক্যান্ডিডেট, EWS, OBC candidate যদি হয়ে থাকো 750 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস লাগবে। আর এখানে SST PWD candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ওকে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। আর তোমাদের এখানে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি তোমাদের এক্সাম সেন্টার কোথায় রয়েছে, সে কিন্তু সমস্ত আমি দেখিয়ে দিয়েছি। তো এই নিয়োগ সংক্রান্ত অন্য কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা কোন পোস্ট রয়েছে সেটা আমি একটু দেখিয়ে দিই। দেখো এখানে কিন্তু বলা হচ্ছে রিক্রুটমেন্ট অফ প্রফেশনাল অফিসার, অর্থাৎ পিও পোস্টে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা হচ্ছে পিও পোস্ট। ওকে, যেখানে দেখতে পাচ্ছ এখানে 27/12/2024 থেকে দেখতে পাচ্ছ 16/1/2025 হচ্ছে এই ডেট হচ্ছে, এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। প্রফেশনাল অফিসার পোস্টে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হয়েছে। ওকে, বন্ধুরা, এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনে প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।